কেন রাষ্ট্রপক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সুতরাং এর পরেও যদি কোন সাংবাদিক কোন পত্রিকা কোন মিডিয়া আমাকে আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান বলে প্রচার করতে চায় আমি স্পষ্ট বলতে চাই ছয়রাচারী হাসিনা আর বলে পরিচালিত হবে ঠিক বাংলার তাওহیدی জনতা তাদেরকে বাংলাদেশ থেকে হাসিনার মতো বিতাড়িত করার চেষ্টা করবে যদি বাংলাদেশে থাকতে চাও বাংলাদেশে যদি থাকতে চাও বাংলার জমিনে যদি বসবাস করতে চাও আজকের থেকে এ দেশের তাওহیدی জনতাকে জঙ্গি বলা বন্ধ করো আর জঙ্গিবাদের নাটক সাজাবে না। ওদের সর্বশেষ চক্রান্ত ছিল হাসিনা পালানোর পরে হিন্দুদের বাড়িতে আগুন লাগাবে মন্দিরে আগুন লাগাবে হিন্দুদেরকে গণহত্যা চালাবে ওরাই চালাবে এরপরে নাম দিবে দেশের চৌধুরী সৈনিক বাস্তব নমুনা জনতা এদেশের আপনারা জানেন আমরা এই সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন ফিলিস্তিনি মুসলমানদের বাড়িঘর গুলোকে বুল্ডু দিয়ে ঘুরি দেওয়া হচ্ছে আকাশ থেকে বোমা নিক্ষেপ করে দুধের শিশু পর্যন্ত নির্মম ভাবে হত্যা করা হচ্ছে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে কাশ্মীরে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা আরাকান বারবার মুসলিমদেরকে আমরা সমাবেশ করছি এমন একটি মুহূর্তে যখন বাংলাদেশ থেকে ইসলাম ও মুসলিমদের নিশানাকে মুছে ফেলার জন্য দীর্ঘ দিন পর্যন্ত প্রশিক্ষণ দিয়ে এদেশের বুকে এক মহিলাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল যিনি বাংলাদেশে প্রথমে সেই ক্ষমতায় যখন বসলেন এদেশের লক্ষ আলেমের তাজ। শাইফুল হাদিসদের হাদিস আল্লাহ সাহেবকে জেলে ঢুকিয়েছিল পুলিশ হত্যা মামলা দিয়ে তাকে কারাগারে রুদ্ধ করা হয়েছিল শুধু এ পর্যন্তই নয় আবার যখন ক্ষমতা এলো আল্লাহ এবং আল্লাহর নবীকে কিনে করার জন্য একদল নাস্তিক মুরতাবদেরকে খেপিয়ে উত্তেজিত করল শাহবাগী গণজাগরণ মঞ্চের নামে ইসলাম বিদ্বেষী রাসুলের দুশনদেরকে সে উস্কে দিয়েছিল তারা আল্লাহকে নিয়ে রাসুল নিয়ে কটুক্তি করেছিল অবমাননা করেছিল সে সময় দেশের তাওহেদি জনতা দল মত নির্বিশেষে হেফাজতে ইসলামের নেতৃত্বে সাপলা চত্বর ঐক্যবদ্ধ হয়েছিল সাপলা চত্বরের গণ জাগরণের তোড়ে এবং তুফানের জোরে শাহবাগি মঞ্চ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে শুধু পর্যন্তই নয় এদেশের মুসলিমদের ইমানি চেতনাকে চ্যালেঞ্জ করে গুজরাটের কষাই মুসলিম এবং ইমানের ভারতের প্রধানমন্ত্রী মোদীকে পবিত্র বাংলার জমিনকে যখন নাপাক করা হয়েছিল আবারও তো জনতা গর্জে উঠেছিল এই সরকার সেই কষাইকে খুশি করার জন্য এ দেশের হাজার হাজার যুবকদের বুকে গুলি চালিয়ে তাদেরকে শহীদ করে তাদের রক্তে হাসপাতালকে রঞ্জিত করে দিয়েছিল শুধু এ পর্যন্তই খান্ত নয় এরপরে ইসলামের পক্ষে যারা কাজ করেছে ইসলামকে যারা সমর্থন করেছে সে যে দলের হোক না কেন তাদেরকে সন্ত্রাসী বলে জঙ্গিবাদী বলে আখ্যায়িত করার চেষ্টা করেছে যখন তার বিশ্ব মিডিয়া গুলো বিশ্ব পরাশক্তিগুলো শক্তিগুলো তার বিরুদ্ধে যায় তখনই এদেশে একটা জঙ্গি নাটক সাজিয়ে সে বিশ্বের অমুসলিম শক্তিকে দেখাতে চায় বাংলাদেশে যদি ইসলাম নির্মূল করতে হয় তাহলে হাসিনার বিকল্প কেউ নেই অথবা হাসিনাকে ক্ষমতায় রাখো ইসলাম ধ্বংস করার জন্য সে যথেষ্ট এ কারণে সে বারবার জঙ্গিবাদের নাটক তৈরি করেছিল এই নাটক তৈরি করার জন্য কয়েকটা সংস্থা তৈরি করেছে প্রথমে ডিবির মাধ্যমে এই কাজ করা হয় এরপরে যখন কোটি কোটি টাকা আসতে শুরু করলো ইসলাম ধ্বংস করার নীল নকশা করছে তাদের পক্ষ থেকে কোটি কোটি ডলার আসলো তখন এটিইউ নামে আরো অনেক নামে আরো অনেক সংস্থা তৈরি করেছে এরপরে যখন এদেশের তাওহিদি জনতা আরো ফুসে উঠল তখন ওর কেরামদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে আমি কথা আমার একটা বইতে আগেই লিখেছিলাম দিন কায়েমের সঠিক পথ বইতে আমি উল্লেখ করেছিলাম ওদের চক্রান্ত হলো রাস্তার এক পাশে যদি দেখো মোল্লা ওমর বক্তব্য দিচ্ছে তাহলে রাস্তার প্রান্তে তার বিরুদ্ধে মোল্লা বোরডলিকে তৈরি করে দাও রাস্তার এক পাশে যদি দেখো জসিম রহমান ইলেকচার দিচ্ছে রাস্তার অপর পাশে ফরিদ উদ্দিন দাঁড় করিয়ে দাও আমাকে বলা হলো আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আবার আরো কি যেন। আসল কথা হচ্ছে মিথ্যা কথা বললে একবার স্থির থাকা যায় না আমি আজকের এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের সকল মিডিয়াকে জানিয়ে দিতে চাই জসিম মদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোন দল আছে বলে তার জানা ছিল না আপনারা জানেন একজন লোক যদি লেখক হয় আর সে কোনো দল করে তাহলে অবশ্যই কোনো না কোনো সূত্র ধরে সে ওই দলের দিকে আহ্বান করবে একজন লোক যদি ইমাম খতিব হয় কোরানা কোন সূত্র ধরে সে তার বক্তব্য সেই দলের প্রতি আহ্বান জানাবে সমর্থন জানাবে একজন লোক যদি মাদ্রাসার টিচার হয় তাহলে সে কোন না কোন সূত্র ধরে তার ছাত্রদেরকে ওই দলের প্রতি আহ্বান জানাবে আমি এই সব প্ল্যাটফর্মে কাজ করেছি আমি ধানমন্ডির এক মসজিদে ইমাম ও খতিব ছিলাম জামেআ রাহমানিয়ার ছাত্র ও মুহাদ্দিস ছিলাম আমি অনেকগুলো বই লিখেছি সাংবাদিক ভাইদেরকে বলি তোমরা অত তদন্ত করো জসিম রহমানের বইগুলো জসিম উদ্দিন রহমানের বক্তব্য গুলো জসিম উদ্দিন রহমান মুসল্লি ছাত্রদেরকে সব তালাশ করে একটা প্রমাণ খুঁজে বের করো যেখানে জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের দলে কাউকে আহ্বান করেছে অথবা এই দলের প্রতি সমর্থন করেছে অথবা এই দলের কোন নাম উল্লেখ করেছে সরকার যখন কোনো প্রমাণ উপস্থাপন করতে পারে নাই বলোগার রাজীব হায়দা হত্যার মামলায় আমাকে প্রধান আসামি দেখানো হয়েছিল প্রচার করা হয়েছিল কিন্তু আপনারা দেখেছেন বিশ্ববাসী দেখেছে সাংবাদিকরাও দেখেছেন সেই মামলায় দুইজনকে ফাঁসি দেওয়া হয়েছিল একজনকে যাবজ্জীবন তিনজনকে চারজনকে দশ বছর সাজা আমাকে দেওয়া হয়েছিল পাঁচ বছরের সাজা কয় বছরের এটা পাগলেও জানে ওই মামলার সঙ্গে যদি আমাকে প্রমাণ করতে পারত তাহলে পাঁচ বছরের সাজা নয় গড়ায় রশি ধরিয়ে ঝুলিয়ে তারা হত্যা করত এর পরও প্রমাণের প্রয়োজন আছে ওই মামলা রায়ের কপিতে লেখা আছে বিচারকে স্পষ্ট রেখে দিয়েছেন আসামি জসিমুদ্দিন রহমানিকে আনসারুল্লাহ বাংলা টিমের গুরু সদস্য নেতা যাই বলা হোক না কেন রাষ্ট্র পক্ষ প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সুতরাং এরপরেও যদি কোন সাংবাদিক বাংলা টিমের প্রধান বলে প্রচার করতে চায় আমি স্পষ্ট বলতে চাই তারা সেই পলা খুনি সৈরাচারী হাসিনার দোষর বলে প্রমাণিত হবে বাংলার তো হিটি জনতা তাদেরকে বাংলাদেশ থেকে হাসিনার মতো বিচারিত করার চেষ্টা করেছে যদি বাংলাদেশে থাকতে চাও বাংলাদেশে যদি থাকতে চাও বাংলার জমিনে যদি বসবাস করতে চাও আজকের থেকে এদেশের তাও হিটি জনতাকে জঙ্গিবাদ বলা বন্ধ করো আর জঙ্গিবাদের নাটক সাজাবে না ওদের সর্বশেষ চক্রান্ত ছিল হাসিনা পালানোর পরে হিন্দুদের বাড়িতে আগুন লাগাবে মন্দিরে আগুন লাগাবে হিন্দুদেরকে গণহত্যা চালাবে ওরাই চালাবে এরপরে নাম দিবে এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে এদেশের তৌহিদি জনতা ওদের সেই পাতা ফাঁদে পাড়া না দিয়ে যখন ওরা মন্দিরে হামলা করতে লাগলো আগুন লাগাতে লাগলো এদেশের মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র মিলেমিশে তারা মন্দিরে আগুন দেওয়ার পরিবর্তে মন্দিরকে রাত জেগে পাহাড় লাই গেছে